আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। দেশে আসছি বিগত পাঁচ থেকে ছয় দিন হয়ে গিয়েছে। তো বাংলাদেশে আসার পরে বিভিন্ন বিষয়, যে বিষয়গুলো সবচেয়ে বেশি নজরে এসেছে কিংবা যে বিষয়গুলো দেখতেছি সৌদি আরবের ভিসা সম্পর্কে, আসলে কেন বাংলাদেশ থেকে সৌদি আরবে মানুষ গিয়ে কাজ পাচ্ছে না, কিংবা বেকার, কিংবা সৌদিতে যাচ্ছে তবে সঠিক মাধ্যমে না যাওয়ার কারণে যে অবস্থা তৈরি হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় কথা বলতে চাই এবং আলোচনা করতে চাই। দেখেন, বাংলাদেশ থেকে যে পরিমাণে লোক যাচ্ছে, প্রতিদিন হাজার হাজার লোক নতুন ভিসা নিয়ে সৌদি আরবে যাচ্ছে। তার মধ্যে কিছু সংখ্যক সাপ্লাই ভিসা, কিছু সংখ্যক কোম্পানি ভিসা, আবার কিছু লোক যাচ্ছে আমেল আইডি ভিসা, যেটাকে ফ্রি ভিসা বলা হয়। সৌদি আরবে প্রতিদিন লোক যাচ্ছে এবং এই লোকগুলো যে বাংলাদেশ থেকে যাচ্ছে, যাদের মাধ্যমে যাচ্ছে, আসলে মূল কথা হচ্ছে ব্যক্তি সম্পর্কে, যে ব্যক্তির মাধ্যমে যাবে ওই ব্যক্তি, ওই লোক কেমন বা তার ব্যাকগ্রাউন্ড কি, ওই বিষয়গুলো তো যাচাই বাছাই করা খুবই জরুরি। সৌদি আরবে বর্তমানে যারা যাচ্ছে বাংলাদেশ থেকে, দেখেন হাতে গোনা এক থেকে দেড় হাজার রিক্রুটিং এজেন্সি হবে বাংলাদেশে, কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে পর্যন্ত এজেন্সি খুলে, ট্রাভেলস এজেন্সি খুলে বসে আছে, তারা ভিসা দিয়ে লোক পাঠাচ্ছে। এগুলো মূলত রিক্রুটিং এজেন্সি না। হয়তো আমাদের আমাদের শুধু আমাদের এলাকাতেই, আমাদের গ্রামে পাঁচ থেকে সাতটা এজেন্সি, যে এজেন্সিগুলো রিক্রুটিং এজেন্সি না, একেবারে গ্রামের ভিতরে এজেন্সি বা অফিস খুলে বসে আছে, তারা লোক পাঠাচ্ছে সৌদি আরবে। তো কিছু কিছু দালাল, যে দালালগুলো সৌদি আরব সম্পর্কে তাদের ধারণা নেই, সৌদি আরবে যাওয়ার পরে কি হবে, এই লোকটা কাজ পাবে কিনা, একামা পাবে কিনা, ওই বিষয়গুলো তারা নিজেরাও জানে না। দালালরা তাদেরকে কেউ ভিসা দিয়েছে, তারা লোক দলা করে সৌদিতে পাঠাচ্ছে, হয়তো তারা বিশ হাজার তিরিশ হাজার টাকা লাভ করবে, কিন্তু সে নিজেও কিন্তু জানে না যে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে লোকটাকে পাঠাচ্ছে সৌদিতে, সে কি সৌদিতে এসে কাজ পাবে কিনা বা সে সৌদি আরবে এসে কাজ করতে পারবে কিনা, ওই বিষয়গুলো আসলে এই দালালগুলো নিজেরাও জানে না। তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে রিক্সার ড্রাইভারও সৌদি ভিসার দালালি করে, কিংবা বাংলাদেশে অনেক রাজমিস্ত্রি কাজ করে, সেও নাকি সৌদি ভিসার দালাল। এই সম্পর্কে অনেকগুলো তথ্য খবর এবং আজকে পাঁচ দিন যাবৎ মূলত বিকালবেলা এই ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়েই দেশে বিভিন্ন গ্রামের বিভিন্ন স্থান বা পার্শ্ববর্তী গ্রাম এবং যারা সৌদিতে যাচ্ছে এই তথ্যগুলো নিচ্ছি। আপনারা যারা সৌদি আরবে যাবেন, বিশেষ করে যে দালালের মাধ্যমে যাবেন, ওই দালাল সম্পর্কে আগে ভালোভাবে জানেন এবং সে কার কাছ থেকে ভিসা নিছে, আপনি সৌদি আরবে গিয়ে কাজ পাবেন কিনা, একামা পাবেন কিনা, এই বিষয়গুলো আগে ভালোভাবে জেনে শুনে তারপরে সৌদি আরবে যাবেন। দেখেন, আমাদের দেশ থেকে যারা সৌদিতে যায় তারা মনে করে যে সৌদি আরবে কাজের অভাব নেই, কিন্তু মূলত বর্তমানে সৌদি আরবে কাজের সংকট। হাজার হাজার মানুষ যারা বর্তমানে বেকার, কাজ পাচ্ছে না, সৌদি আরবের রাস্তায় বা বিভিন্ন জায়গায় ভিড় করতেছে। তো এই সমস্যাগুলো সৌদি আরবে হচ্ছে, অহরহ হচ্ছে। এবং আপনারা যারা দেশ থেকে যেতে চাচ্ছেন, আপনারা দালালকে ভালোভাবে জেনে শুনে যাবেন, কারণ রিক্সার ড্রাইভারও সৌদি ভিসার দালালি করে। এই বিষয়গুলো আমরা বিদেশে থাকতে বা সৌদি আরবে থাকতে হয়তো জানতাম যে বাংলাদেশের দালালরা বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলে সৌদিতে লোক পাঠাচ্ছে। তবে এর থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে অশিক্ষিত মূর্খ লোকগুলো পর্যন্ত ভিসার ব্যবসা করে এবং এই ভিসা দিয়ে লোকগুলো আবার যাচ্ছে গ্রাম অঞ্চল থেকে, তারা গিয়েই কিন্তু বিপদে পড়ে যায়। এবং এই যে সি ক্যাটাগরির ভিসাগুলো, এই ভিসাগুলো দিয়ে অনেকে যাচ্ছে। আপনারা সৌদি আরবে যাওয়ার আগে ভিসা সম্পর্কে অবশ্যই ভালোভাবে জেনে শুনে বা আপনি যার মাধ্যমে যাবেন সেই ব্যক্তি সম্পর্কে আগে জানবেন, না হলে অনেক বড় বিপদে পড়ে যাবেন সৌদি আরবে গিয়ে। আসলে আমি দেশে না আসলে হয়তো এই বিষয়গুলো বুঝতাম না, বা এই যে ভিসার দালালগুলো তাদের সম্পর্কে যে তাদের যে ব্যাকগ্রাউন্ড ওইগুলো জানতাম না। তো আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমি বেশ কয়েকটা দালাল, প্রায় আট থেকে দশটা দালাল যারা ভিসার দালালি, সৌদি ভিসার দালালি করে, তাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে দেখলাম যে বেশিরভাগ হচ্ছে মূর্খ, তাদের সৌদি আরব সম্পর্কে কোনো ধারণা নেই বা সৌদিতে কি হচ্ছে ওই বিষয়ে তারা কোনো কিছু জানে না। শুধু তারা বিশ তিরিশ হাজার টাকার বিনিময় বা বিশ তিরিশ হাজার টাকা লাভ করবে বিদে বিভিন্ন ভিসা দিয়ে বিভিন্ন লোকদেরকে সৌদিতে পাঠাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে আগে আমি কখনো সৌদি আরবে থাকতে জানতাম না, হয়তো দেশেতে অনেকে অনেক কথা বলতো, তবে দালাল সম্পর্কে অনেক ভিডিও বানাইতাম, তবে এরকম কোনো কিছু আমি কখনো ইয়ে করতে পারিনি। আপনারা যারা সৌদিতে যেতে চান বা সৌদি আরবে যাওয়ার ইচ্ছুক, আপনারা অবশ্যই জেনে শুনে যাবেন, কারণ কারণ বর্তমানে সৌদি আরবে শুধু আপনার সলের গেলে হবে না, আপনাকে কাজ নিশ্চিত করতে হবে এবং ওইখানে গিয়ে যাতে বিপদে না পড়েন। অনেক মানুষ যারা না খেয়ে আছে, সৌদি আরবে গিয়ে কাজ পাচ্ছে না, থাকার রুম পাচ্ছে না বা খাবারের জায়গা পাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি সৌদিতে দেখতেছি, অহরহ দেখতেছি। তো খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবের শ্রম বাজারে এবং বাংলাদেশ থেকে হাজার হাজার বেনামি এজেন্সিগুলো মানুষদেরকে পাঠাচ্ছে সৌদিতে। মূলত তারা নিজেরাও জানে না কি ভিসা, কফিলকে, বা ওইখানে গেলে একামা পাবে কিনা, বা ওইখানে গেলে তার কাগজপত্র ঠিক করতে পারবে কিনা। এই সমস্ত তথ্যগুলো না জেনেই তারা বিশ থেকে তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা লাভের জন্য সৌদিতে অসংখ্য অসংখ্য বাংলাদেশিদেরকে পাঠিয়ে দিচ্ছে। আপনাদেরকে প্লিজ দয়া করে আপনারা এই সমস্ত দালালদের কথা শুনে বা মিথ্যা কথা শুনে কেউ অন্ততপক্ষে সৌদি আরবে যাবেন না। অসংখ্য অসংখ্য বাংলাদেশি বা আমাদের এলাকার যারা বিদেশে যাওয়ার ইচ্ছুক, অনেকে আমার সাথে বিষয়গুলো জানছে বা আমাকে জিজ্ঞেস করছে, আমাকে প্রশ্ন করেছে, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে লোড আনলোডিং এর বিষয় একেবারে ভয়ঙ্কর একটা অবস্থা যে লোকগুলো লোড আনলোডিং এর ভিসা দিয়ে সৌদি আরবে যাচ্ছে। তো খুব পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, সাড়ে চার লক্ষ টাকা খরচ করে লোড আনলোডিং এর ভিসা দিয়ে সৌদিতে যাচ্ছে অনেকে। আজকেও কিছুক্ষণ আগে পর্যন্ত বা প্রায় চার থেকে পাঁচজন লোক যারা সৌদি আরবে যাওয়ার ইচ্ছুক আমার সাথেই ছিল এবং আমার কাছ থেকে বিভিন্ন তথ্য বিষয়গুলো তারা জানতে চেয়েছে যে ভাই এভাবে সৌদি আরবে যাচ্ছি। তো আমি সরাসরি না করে দিয়েছি। দুই টাকা বেতন কম হলেও কোম্পানি ভিসা যাবেন, বিভিন্ন গ্রামীণ দালালদের কথা শুনে আহ মূলত দেশ থেকে যাবেন না। গেলে কিন্তু অনেক বড় বিপদের সম্মুখীন হওয়ার বা বিপদ গ্রামে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা সৌদি আরবে আছে তারা বলতে পারবে কি পরিমাণে কাজের সংকট সৌদিতে বর্তমানে। আমরা যদিও বিভিন্ন বিষয়গুলো ভিডিও আপলোড করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি বা আমরা মানা করি হাজারবার, তবে গ্রামীণ দালালগুলো এতটাই ভয়ঙ্কর, আপনি বিপদে পড়ে গেলে আপনাকে কোনো ধরনের হেল্প করতে পারবে না, কারণ সে নিজেও জানে না সে কোন ভিসা দিয়ে আপনাকে পাঠাবে। এলাকা ভিত্তিক অনেক, গ্রাম ভিত্তিক অনেক দালাল আছে। আমি আশ্চর্য হলাম যে আমাদের গ্রামে কিছু ভিসার দালাল আছে, তারা হচ্ছে একজন হচ্ছে রিক্সার ড্রাইভার, অন্য একজন হচ্ছে রাজমিস্ত্রির কাজ করে। তাহলে তারা সৌদি আরব সম্পর্কে তাদের কাছে কি ধারণা থাকবে একটু বলেন তো? তারা যে ভিসা দিয়ে লোক পাঠাচ্ছে সৌদিতে, তাদের কাছে সৌদি সম্পর্কে কি তথ্য আছে?
আমি নিজেও প্রশ্ন করেছি যে তোমরা যে লোক পাঠাও, সৌদি আরব সম্পর্কে জানো, বর্তমানে সৌদি আরবে কি হচ্ছে? কোনো প্রশ্নের কোনো জবাব নেই তাদের। তো আসলে খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আমাদের বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে যাচ্ছে তারা ভালোভাবে জেনে শুনে বা সঠিক তথ্য নিয়ে না যাওয়ার কারণে তারা বিভিন্ন সমস্যায় পড়ে যাচ্ছে সৌদি আরবে গিয়ে। তো আমরা সবসময় সৌদি আরবে যখন ছিলাম আমি প্রতিনিয়তই এই সময়টাতে লাইভ করেছি, আপনাদেরকে বিভিন্ন সৌদি আরবের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। এবং দেশে এসে যে ভয়াবহ অবস্থা দেখলাম, ওই অবস্থাগুলো দেখেও নিজের কাছেও খারাপ লাগে যে সৌদি আরবের মতো দেশে মানুষগুলোকে এভাবে পাঠাচ্ছে। এই মানুষগুলো নিজেরাও জান না সৌদি আরবে গিয়ে করবেটা কি। তো যাই হোক, সবাই দেশ থেকে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন এবং দালাল সম্পর্কে ভালোভাবে যাচাই বাছাই করে যাবেন। প্রয়োজন হলে আপনার লিখিতভাবে স্টামে যদি পনেরো মাসে একামা দেবে বা কাজ দেবে এই ধরনের আশ্বাস দেয় কোনো দালাল, তাহলে বলবেন যে স্টাম্পে লিখিতভাবে তুমি যদি সাইন করতে পারো তাহলে আমরা যাব। তাহলে দেখবেন কোনো দালাল শিকার আসবে না আপনাকে সৌদিতে পাঠানোর জন্য, কারণ তারা হচ্ছে প্রতারক বা তারা হচ্ছে ভণ্ড। তো আসলে সৌদি আরবের পরিস্থিতি খুবই খারাপ, আসলে কি বলবো, এই মুহূর্তে সৌদি আরবে না যাওয়াটাই উত্তম আমি মনে করি। আপনারা যারা দেশ থেকে সৌদিতে যেতে চান অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে জেনে শুনে যাবেন, আর না হলে অনেক বড় বিপদে পড়ার সম্ভাবনা আছে। কারণ সৌদি আরবে বর্তমানে কাজ নেই, টাকা দিয়েও মানুষ কাজ পায় না। অনেকে রাস্তাতে ঘুমায়, অনেকে মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে, অনেকে পার্কের মধ্যে ঘুমাচ্ছে। বিভিন্ন দালাল আছে সৌদি আরবে কাজ দেবে বলে তাদের কাছ থেকে বাংলাদেশ থেকে টাকা নিয়েও তারা কাজ দিচ্ছে না। তো এমন ঘটনাগুলো ঘটতেছে সৌদিতে। আপনারা যারাই সৌদি আরবে যেতে চান, যদি আপনাদের আত্মীয় স্বজন বা কাছের মানুষ কেউ যদি সৌদিতে থেকে থাকে, তাহলে তাদের কাছ থেকে ভালোভাবে জেনে শুনে এবং তাদের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে তারপরে সৌদি আরবে যাবেন। চেষ্টা করবেন কোম্পানির বিষয়ে সৌদি আরবে যাওয়ার জন্য ভালো কোম্পানি দেখে, দুই টাকা বেতন কম হোক আর বেশি হোক, তবে যদি কোম্পানির ভিসা যান তাহলে আপনাকে অন্ততপক্ষে একামাটি কোম্পানি দেবে, টাকার জায়গা কোম্পানি দেবে এবং আপনি খাবারের টাকা আপনার। এছাড়া ইন্স্যুরেন্স বা একামা এই সমস্ত খরচগুলো কোম্পানি বহন করবে। অন্ততপক্ষে আপনি সৌদিতে বৈধ থাকতে পারবেন, অন্ততপক্ষে বৈধ থাকতে পারবেন সৌদি আরবে। তো এই জন্য সৌদি আরবে যাওয়ার আগে হাজারবার চিন্তা ভাবনা করে যাবেন। বর্তমান সময়ে সৌদি আরবে কাজ নেই বললেই চলে। এলাকার দালাল বা গ্রামীণ দালালগুলোর কথা বিশ্বাস করে হুট করে সৌদি আরবে চলে যাবেন না। আসলে সৌদি ভিসা যে ভিসার যে অপব্যবহার যেভাবে হচ্ছে আমাদের দেশে, আসলে এরকম অপব্যবহার অন্য কোনো জায়গায় হয় না, অন্য কোনো দেশে হয় না। শুধুমাত্র আমাদের বাংলাদেশেই সৌদি ভিসার অপব্যবহারগুলো সবচেয়ে বেশি হয়। তো এজন্য যারা সৌদি, আমি জানি না বাংলাদেশ থেকে কারা কারা লাইভটি দেখতেছেন, আমি যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে আছি, আমার নিজ বাসাতে রয়েছি, তো বাংলাদেশ থেকে লাইভে এমনিতেও এমনিতেও কম হই ভিউয়ার্স, আমার লাইভে কন্টিনিউ পাঁচশো এক হাজার ভিউয়ার্স থাকে। তো তারপরে যারা আছেন বা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই পাসপোর্ট হারিয়ে গেলে করণীয় কি প্রবাসী? ভাই আপনার যদি পাসপোর্টের ফটোকপি থাকে, যদি সৌদি আরবে থাকেন তাহলে স্থানীয় থানাতে একটা অভিযোগ করেন যে আমার পাসপোর্ট হারিয়ে গিয়েছে। ওইখান থেকে আপনাকে একটা পেপার দিব, ওই পেপারটা নিয়ে আপনি আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে দূতাবাসে যান, তাহলে তারা আপনাকে পাসপোর্ট বানিয়ে দেবে। যদি হারিয়ে থাকেন আপনার পাসপোর্ট, সেক্ষেত্রে আপনি আপনি যেই এলাকায় আছেন ওই এলাকার স্থানীয় থানা আছে, ওইখানে গিয়ে একটা অভিযোগ করেন প্রথম। তখন ওইখান থেকে আপনার অভিযোগের একটা কপি এনে আপনি সরাসরি দূতাবাস বা সেবা কেন্দ্রের মাধ্যমে আপনার পাসপোর্ট খুব সহজে করতে পারবেন। আপনি গিয়ে ওইখান থেকে যে অভিযোগের যে ফটোকপি ওইটা নিয়ে আপনি যদি রিয়াদে থাকেন তাহলে দূতাবাসে যান, গিয়ে তাদেরকে বলেন যে আমার পাসপোর্ট হারিয়ে গিয়েছে, আমি একটা ইয়ে করেছি। হ্যাঁ অবশ্যই টাকা লাগবে, টাকা তো দিতে হবে, আপনার পাসপোর্টের যে ফিটা ওইটা দিতে হবে, আপনার পাসপোর্টের যে ফি ওইটা দিতে হবে, তাহলে তারা আপনাকে পাসপোর্ট ইয়ে করবে, দিয়ে নতুন পাসপোর্ট করে দেবে। আপনি আছেন কোন জায়গায়? সৌদিতে আছেন নাকি বাংলাদেশে আছেন? জি জি, আপনি যে এলাকায় আছেন না ওই এলাকার, সৌদি আরবে যদি থাকেন, আপনি যে এলাকায় আছেন ওই এলাকার স্থানীয় থানাতে ওইখানে গিয়ে একটা অভিযোগ করবেন যে আমার পাসপোর্ট হারিয়ে গিয়েছে। ওইখান থেকে আপনি একটা কপি নিয়ে আহ, ওইখান থেকে একটা কপি নিয়ে আপনি ইয়ে করবেন, দূতাবাসে যাবেন বা সেবা কেন্দ্র আছে, যদি জিদ্দা থাকেন জিদ্দা কনসুলেট আছে, রিয়াদ থাকলে রিয়াদ দূতাবাস আছে কিংবা রিয়াদ সেবা কেন্দ্র আছে বাতাতে। আর যদি দাম্মামে থাকেন দাম্মাম সানায়াতে সেবা কেন্দ্র আছে, তুব্বাতে আছে সেবা কেন্দ্র, জুবাইলে সেবা কেন্দ্র আছে, তাবুকে সেবা কেন্দ্র আছে। আপনি তাদের মাধ্যমে, তারাই আপনাকে আর না হয় তাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, তারা আপনাকে বলে দেবে আপনার করণীয় কি। তো যাই হোক, সৌদি আরবে যারা যাবেন তারা আপনারা অবশ্যই সিম কিভাবে কি হয় নতুন যারা সিম তো ফ্রম সিম পাসপোর্ট দিয়ে তুলতে পারেন কিংবা পাসপোর্ট দিয়ে তুলতে পারেন অথবা একামা হলে একামা দিয়ে সিম তুলতে পারেন। একামা দিয়ে সিম তুললে সিম ওটাতে তিরিশ রিয়াল খরচ হবে বা পঁয়ত্রিশ রিয়াল, এর চেয়ে বেশি হবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়াল হবে। তবে চেষ্টা করবেন সরাসরি সিম কোম্পানি অফিসে যাওয়ার জন্য, ওইখান থেকে সিম তুলবেন, ও থার্ড ক্লাস কোনো পার্টির কাছ থেকে সিম নেবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। সিম এসটিসি সিম ওঠানোর চেষ্টা করবেন যদি সৌদিতে থাকেন, এসটিসি সিম অফার থাকে বা টাকা কম কাটে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এসটিসি উঠাবেন। এছাড়া ফ্রেন্ডলি টেনলি আছে, এগুলো নেটের জন্য অনেকে ফ্রেন্ডলি ব্যবহার করে, অনেকে এসটিসি ব্যবহার করে। তবে জেন কিংবা মোবাইলের থেকে বেশি ফ্রেন্ডলি এসটিসি এগুলো ব্যবহার করে এখন এই সময়টাতে। আপনি সৌদি আরবে কোন জায়গায় আছেন? রিয়াদে না রিয়াদের বাহিরে? সিম তো আমি ব্যবহার করি এসটিসি ব্যবহার করি দীর্ঘদিন যাবৎ, প্রায় আমার ফার্স্ট অফ অল সিম আজকে প্রায় উনিশ বছর রানিং আমার সিমটা আমি দেশে নিয়ে আসছি, এখনো মোবাইলে লাগানোই, সিম খুলি নাই। তো এসটিসি সিমই ভালো সৌদি আরবে প্রবাসীদের জন্য আমি মনে করি। প্রায় সময় অফার থাকে এবং খুব সহজে ইয়ে করা যায়।
তো যাই হোক, বাংলাদেশ থেকে যারা যাবেন বিদেশে যাওয়ার ইচ্ছুক সৌদি আরবে, চেষ্টা করবেন সৌদি আরবে কোম্পানি ভিসা নিয়ে যাওয়ার জন্য। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোম্পানি ভিসা নিয়ে যাওয়ার জন্য। বর্তমানে ফ্রি ভিসার কোনো বা আমেলাই দিয়ে লোড আনলোডিং এর ভিসা, এগুলোর কোনো ভ্যালু নেই সৌদিতে। গিয়ে কাজ পাওয়া যায় না, বিশেষ করে আমাদের দেশ থেকে অনেকেই কাজ না শিখে চলে যায়। বাংলাদেশের সিম ওইখানে চলে না, বাংলাদেশের কোনো সিমই চলে না ওইখানে। তো এ হচ্ছে অবস্থা। আমি জানি না কারা কোথায় থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দোয়া করবেন সবাই। দেশে আসছি, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করতেছি, বিশেষ করে যারা সৌদিতে যাচ্ছে এই ভিসার দালালগুলোকে শনাক্ত করে খুঁজে বের করে এবং তাদের মাধ্যমে একটু মানে বিভিন্ন তথ্যগুলো জানার চেষ্টা করতেছি। দেখলাম যে অনেকে সৌদি সম্পর্কে কোনো কিছু জানে না, তারপরেও তারা ভিসার ব্যবসা করে। জিজ্ঞেস করলে বলে আমার ভাইয়ে সৌদি আরব থেকে ভিসা পাঠাইছে, আমার আত্মীয় পাঠাইছে, আমাকে বলছে লোক ম্যানেজ করে পাঠানোর জন্য, আমি তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা আমাকে লাভ দেবে, এভাবে লোকগুলোকে পাঠাচ্ছে। আসলে খুব দুঃখজনক বিষয়, আমাদের দেশের ভিসা নীতি এতটাই খারাপ এবং এতটাই দুর্বল, যার খুশি যে খুশি সেই ভিসা দিয়ে দেশ থেকে লোক পাঠাতে পারে। তো এই বিষয়গুলো খুব খারাপ লাগে যে দেশে এই একটা পরিস্থিতি, যার মনে চাচ্ছে যে কোনো মানুষ ভিসা দিয়ে লোক পাঠাই দিই বাংলাদেশ থেকে, অথচ বিশ্বের অন্যান্য দেশগুলোতে কিন্তু এরকম নেই ভিসা নীতি। भाई, हम तो बंगाली जबान में बात करता हूँ, क्योंकि हमारा जो भी जितना व्यूअर्स है हमारा चैनल में, पूरा व्यूअर्स हमारा बांग्लादेश का है, थोड़ा बहुत है इंडिया का, लेकिन वो भी कोलकाता का है, बांग्ला जबान में बात करता है। तो आपको क्या बताएगा, हिंदी में अगर बात करेगा तो हो सकेगा हमारा जो मुल्क का आदमी लोग जो देख रहे हैं हमारा व्यूअर्स, वो लोग तो नहीं समझ पाएगा हमारा बात। अगर मेरा ज़्यादा व्यूअर्स मेरा ज़्यादा सब्सक्राइबर इंडिया का होता था फिर मैं हिंदी में बात करता था, कोई मुश्किल नहीं था। लेकिन मेरा प्रॉब्लम ये है, मेरा चैनल में सबसे ज़्यादा जो सब्सक्राइबर है वो लोग हमारा कंट्री का है, बांग्लादेश का है।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে বাংলাদেশে প্রায় সাড়ে পৌনে বারোটা, এগারোটা সাতত্রিশ বেজে গিয়েছে। যদিও আমরা সৌদিতে একটা দুইটা বাজে ঘুমাই, তবে গ্রাম অঞ্চলে আজকে বাড়ি থেকে বের হলাম সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে বের হয়েছি, বাজারে গিয়েছি সাড়ে আটটার দিকে বাসাতে, বাড়িতে এসে দেখি গেট বন্ধ করে দিয়েছে। আরেক ঝালার মধ্যে পড়েছি, বাড়ির ভিতরে ঢোকার মতো অবস্থা নেই। পরে ফোন করে গেট খোলাইছি, তারপরে বাসার ভিতরে ঢুকছি। কারণ আমাদের গ্রাম অঞ্চল আর এমনিতে দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য বাড়ি থেকে বেশি একটা বের হয় না। আর আসছি, দেশের পরিস্থিতি বিশেষ করে এলাকার পরিস্থিতি তেমন একটা কেমন যে মনে হয়, মানে আগের পরিস্থিতি বর্তমান পরিস্থিতি অনেকটা পার্থক্য আছে, যার জন্য বেশি বাড়ি না। বাড়ির থেকেও বের হওয়ার জন্য মানা করে সবাই যে বের হওয়ার দরকার নেই। ভাই কোম্পানির রুমে কি নেট ওয়াইফাই ফ্রি দিই নাকি কিনা লাগে? নেট কি কিনে মাসে কত বিল আসে? ভাই নেট কিনা লাগে। আপনি যদি ফ্রেন্ডলি চালান তাহলে আনলিমিটেড চালাইলে এক মাসে একশো পনেরো রিয়াল খরচ হবে। আর যদি আপনি চান যে না দশ জিবি পার জিবি আপনি ইউজ করবেন, সেক্ষেত্রে টাকা কম খরচ হবে। আর যদি ওয়াইফাই থাকে, কোম্পানির বিলাতে অনেক কোম্পানির লোকের ওয়াইফাই লাগাই এবং মাসিক যে বিল, কেউ পঁচিশ রিয়াল নেই, কেউ তিরিশ রিয়াল নেই, এরকম নেই যদি কোম্পানির বিলা হয়ে থাকে। আর আপনি যদি নিজে নেট চালান তাহলে হিসাব আলাদা। আমরা আমি চালাই আনলিমিটেড, প্রতি তিন মাসে আমি তিনশো পঁয়তাল্লিশ রিয়াল ঢুকাই, কারণ আমি আমার মোবাইলে আনলিমিটেড একটা দিয়ে আমি তিনটা মোবাইল চালাইতে পারি। বাংলাদেশ সিম কীভাবে বিদেশে চালানো যায়? বা এটা একটা সিস্টেম আছে, গ্রামীণের মনে সিস্টেমটা আছে, আমি আসলে জানি না। আমি তো বাংলাদেশের সিম সিম সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে তেমন একটা বেশি ধারণা নেই আমার, কারণ আমি নিজেও বাংলাদেশে আসছি প্রায় তিন বছর পরে, আড়াই বছর পরে আসছি দেশে। তো এই জন্য সিম সম্পর্কে বাংলাদেশের সিম, তবে হ্যাঁ চালানো যায়। অনেকে বলে যে কি একটা সিস্টেম আছে, ওইটা যারা অভিজ্ঞ তারা বলতে পারবে। আমার কাছে আসলে এই তথ্যটা নেই, আমি সরি, আসলে এই তথ্যটা আপনাকে আমি সঠিকভাবে দিতে পারলাম না, কারণ যে বিষয় জানি না ওই বিষয়ে আসলে কথা বলা ঠিক না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে বাংলাদেশেও মেলা অনেক রাত হয়ে গেছে, যদিও এ টাইমে ঘুমাই না আমরা। ভাই ভিডিওগুলো দেখা হয়েছে কি? ভাই কোন ভিডিও? আমি তো আসলে বুঝতে পারলাম না আপনার কথা।
যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। শুভরাত্রি।